পাকিস্তানের সাথে বাংলাদেশ এই প্রথমবারের মতো টেস্ট ম্যাচ জিতলো। স্বাধীন দেশে স্বাধীন স্বাধীন বিজয় আমাদের থেকে অনেক ভালো, অনেক ভালো লাগতেছে। বাংলাদেশের জন্য শুভকামনা স্বাধীন দেশে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো কিছু করবে।
তো লিটন দাসের খেলা কিরকম ভালো লাগছে? লিটন দাস
হ্যাঁ, লিটন দাস আগের থেকে অনেক ডেভেলপ হচ্ছে, এখন কিছুটা ইমপ্রুভ হচ্ছে, যেহেতু এখন কোনো স্বাধীন, এখন কোনো প্রেশার নাই, ঠিক আছে, দল কোনো দ্বিধাবোধ নাই, এখন সবাই স্বাধীনভাবে খেলতেছে, ভালো ভালো লাগছে, ভালো খেলছে, দোয়া করি আরো আগে যাক।
না, প্রথমে হচ্ছে বাংলাদেশ এরকম ভাবে ব্যাটিং বিপর্যয়ের মাঝে পড়ে একা লিটন ইনিংসটা মিরাজকে নিয়ে যে একটা ইনিংস খেলে যে বাংলাদেশকে ফলো ওয়ানের হাত থেকে বাঁচাইলো, এটা আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করবেন?
হ্যাঁ, এটা আমি বিশ্লেষণ করতেছি এখন দলের দুঃসময়ে সাপোর্ট দিতে হবে। সে ভালোভাবে ম্যাচ ধরছে, ধরে দলের জন্য চিন্তা করে, দেশের জন্য চিন্তা করে, নিজের দায়িত্ব নিয়ে, নিজের দায়িত্ববোধ থেকে ভালোভাবে সাপোর্ট দিয়ে দলকে সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ লিটনকে। দোয়া করি ভবিষ্যতে আরো ভালো কিছু করক লিটন, ইনশাল্লাহ।
নাহিদ রানা তরুণ বোলার, হ্যাঁ, নাহিদের বোলিং কিরকম লাগছে?
হ্যাঁ, তরুণ বোলার,
হাসান মাহমুদ,
হ্যাঁ ভালো চমৎকার বল করতেছে, আরো ইমপ্রুভ করতে হবে, আরো কিছু কিছু জায়গায় আরো ইমপ্রুভ করতে হবে ইনশাল্লাহ। আমরা দোয়া করি আর ভালো কিছু করক।
বাংলাদেশের খেলা দেখে আপনার কেমন লাগে?
আসলে বাংলাদেশের খেলাতে আমি তেমন ভরসা পাই না, সেটা হচ্ছে মূল কথা। বাংলাদেশের খেলা দেখে দেখে আজকে আমার হার্টের ১২টা বেজে গেছে আর কি। বাংলাদেশের খেলা দেখলে মানে ভয় করে আর কি, যেটাকে বলে। আজকেই দেখলাম যে যখন ৬ উইকেট পড়ে গেছিল, ৪ উইকেট পড়ে গেছিল, ৬ উইকেট পড়ে গেছিল মেবি, না ৪ উইকেট। আজকে যখন ৪ উইকেট পড়ে গেছিল, তারপর ভাবলাম এখন যদি উইকেট চলে যায় তাহলে মনে হয় শেষ বাংলাদেশ। ওই ভয়ে খেলা দেখা উঠে গেছি। তারপর যখন জিতছে তারপর আবার খেলা দেখলাম। তারপরেও এত কিছুর পরেও তারপরেও খেলা দেখি, যেহেতু বাংলাদেশি, আমরা বাঙালি মানুষ, অবশ্যই আমরা ক্রিকেটটাকে পছন্দ করি, যার জন্য আমরা সবসময় ক্রিকেট খেলা দেখি।
আপনার কি হার্টের সমস্যা? যেমনটা বলছিলেন যে বাংলাদেশের খেলা দেখে আপনার হার্ট,
জি জি, আসলে আমার ওই ধরনের তেমন কোনো সমস্যা নাই, তবে বাংলাদেশের খেলা দেখলে আমার নিজের কাছে মনে হয় আমার হার্টের সমস্যা।
হ্যাঁ ভাই, বাংলাদেশের খেলা মূলত আমি দেখি নাই, তো আজকের খেলাটা দেখছি ভাই। পাকিস্তানটা দুইবার হারায় দিছে একসাথে ভাই, বিশাল ভালো লাগছে ভাই। আসলে এইভাবে যদি দেশ চলে ভাই, তাহলে আমি মনে করি ভাই আমাদের টিম বাংলাদেশের যে ক্রিকেট খেলা আছে এইগুলা দুর্দান্ত এগিয়ে যাবে ভাই।
কি লিটন দাসের খেলা কেমন লাগছে? লিটন দাসকে নিয়ে অনেকে হাসাহাসি করে, লিটন দাস যেভাবে বাংলাদেশকে একাই টেনে নিয়ে গেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? লিটনকে কি বলবেন?
ভাই খুব সুন্দর পারফরমেন্স খেলা খেলছে ভাই, ওটা আমার মানে বলার ভাষা নাই, বুঝছেন ভাই। ভাই আরো এগিয়ে যাক, আগায় যাক।
হলো আপনার প্রথম দিকে যে আপনার উইকেট গুলো পড়ে গেছিল প্রথম ইনিংসে, এবং এটা যে কাম ব্যাক করছে, এই কাম ব্যাকের যে ধারা আমরা যে পারি সেটার প্রমাণ দিয়েছে আসলে।
আপনি এই জয়ের নায়ক কাকে দেখবেন, লিটন দাস নাকি?
এটার জন্য আসলে লিটন দাস এবং মেহেদী মিরাজকে দিতে হয়, সাথে নাহিদ রানাকে, তিনজন আসলে জয়ের নায়ক।
অনেকে বলছে স্বাধীনভাবে স্বাধীন দেশে ক্রিকেট খেলে আপনি কি মনে করেন?
আসলে ক্রিকেট তো আমরা অনেক আগে থেকেই খেলি, কিন্তু আমরা যে নতুন বাংলাদেশ নতুনভাবে সূচনা হয়েছে, আসলে সেটা আমাদের শক্তি দিয়ে এবং আমাদের সরি এটা কেটে দেন।
আপনি বলেন, বলেন।
আসলে বাংলাদেশ যে নতুনভাবে স্বাধীনতা পেয়েছে, বিসিবি নতুনের এই পথ চলাটা আরো সুন্দর হোক এবং বিসিবি নতুন করে গুছিয়ে এবং ক্রিকেটটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাক।
লিটন দাসের ব্যাটিং আপনার কাছে কেমন লাগছে?
লিটন দাসের ব্যাটিংটা অসাধারণ মনে হয়েছে, কারণ হলো যে সে যে অফ ফর্মে ছিল এবং সে যে কাম ব্যাক করছে, এটাই আমাদের আনন্দের বিষয় আসলে।
অনেকে তো লিটন দাসকে ক্রিকেটের মোনালিসা বলছিল, আপনি কি মনে করেন?
না, আসলে লিটনের ব্যাটিং এর গ্রামারটা অনেক সুন্দর। আসলে সে যে কাম ব্যাক করবে সেটা সবারই জানা ছিল, কিন্তু সময়ের প্রয়োজন ছিল শুধুমাত্র।
বাংলাদেশের ঐতিহাসিক দ্বিতীয় টেস্ট সহ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার জন্য মনে হয়েছে আমরা তৃতীয় স্বাধীনতা পেয়েছি। দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি 5ই আগস্ট, তৃতীয় স্বাধীনতা পেলাম আজকে 3ই সেপ্টেম্বর।
কেন মনে হলো যে আপনি স্বাধীনতা, এটা কি আনন্দে বলেছেন নাকি?
হ্যাঁ, এটা আনন্দে বলছি, কারণ স্বাধীন দেশে স্বাধীনভাবে ক্রিকেটাররা ক্রিকেট খেলেছে, এজন্য খুব ভালো লাগছে।
মানে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে দুই টেস্টে হারিয়ে দিয়ে একবারে সিরিজ জুড়া
একেবারে হোয়াইট ওয়াশ করে দিয়ে আসছে, এটা অবিস্মরণীয় একটি জয়।
লিটনের খেলা কেমন লেগেছে? এই দিনেরা যারা এই জয়ের সাথে জড়িত ছিল, হাসান মাহমুদের 5 উইকেট, নাহিদ রানা 4 উইকেট,
লিটন দাস, মেহেদী মিরাজ, সবারটাই অসাধারণ পারফরমেন্স লাগছে, একেবারে বেস্টটা দিয়েছে সবাই।
তো এই জয়ের পিছনে আপনি কাকে বেশি মানে আগায় রাখবেন?
এই জয়ের পিছনে আমি মনে করি যে বাংলাদেশের সকল ক্রিকেটাররা একেবারে স্বাধীনভাবে মুক্তভাবে ক্রিকেট খেলেছে, সেটা সব থেকে বড় মনে করি যে বিসিবিও স্বাধীনতা পেয়ে গেছে, একেবারে অফুরন্ত একটা ভালোবাসা বাংলাদেশ ক্রিকেটের উপর।
আপনি ক্রেডিটটা কাকে দিবেন? এই জয়ের নায়ক কাকে বানাবেন আপনি, লিটন দাস নাকি নাহিদ রানা?
অবশ্যই তরুণ ক্রিকেটারদেরকে এই জয়ের নায়ক হিসেবে আমি নাহিদ রানাকেই মনে করি।
হাসান পাপন অনেক আলোচিত সমালোচিত একজন বোর্ড কর্তা। নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর থেকে ফারুক আহমেদ নতুন আসার পরে যে বাংলাদেশে যে রদবদল শুরু হলো, বাংলাদেশ যে এই যে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে দিল, তো আপনি কি বোর্ডের কোনো পরিবর্তন বা এটা কিভাবে দেখেন যে আসলে ফারুক আহমেদের প্রতি আপনি কিরকম ভরসা রাখেন? পাপনের চেয়ে কি ফারুক আহমেদের বোর্ড প্যানেল কি বেস্ট হবে কিনা?
জি, আমরা একটা বিষয় জানি, কোনো মানুষ যদি বা কেউ প্রধান যদি একটানা অনেক বছর ক্ষমতায় থাকে তাহলে সে স্বৈরাচার হয়ে যায়। সেরকমভাবে আমরা ভাবতে পারি যে পাপন যেহেতু এত বছর ক্ষমতায় ছিল, যার জন্য সে ক্রিকেটে এতটা উন্নতি করতে পারে নাই তার সভাপতিত্বে। এখন যিনি আসছে আশা করি ভালো কিছু আমরা দেখতে পাবো তার মাধ্যমে। ইতিমধ্যে আপনারা জানেন অনেকগুলো উদ্যোগ নিয়েছে উনি, তো আমরা ওনার কাছ থেকে পাপনের চেয়ে বেটার কিছু আশা করি।